কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে, গোলাপ ফুলের ভিডিও নিয়ে বাড়িতে। দেখো, জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ পেজ থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা গল্প নিয়ে, একটা ব্লগ নিয়ে। গোলাপ ফুলটা দেখেছো কি সুন্দর, যেমন গন্ধ না, গন্ধ আমি এখানে দাঁড়াতে এত সুন্দর গন্ধ লাগে। একটু গন্ধটা শুকলো, ও দারুণ দারুণ। তোমরা কি গন্ধ পাচ্ছ? পাচ্ছ না একদম? এই গাছটা দেখো, এই একটা ফুল, এই একটা ফুল, এই ফুল নিয়ে তোমাদের একটা ভিডিও দিয়েছি। কত বড় ফুল তোমরা ভাবতে পারবে না। মানে দেখো আমার হাতটা পুরো, এই দেখো আমার হাতটা দেখেছো, আমার হাতটা পুরো ভরে গেছে, পুরো আমার হাতটা এত বড় হাত, আমার এত বড় হাত, হাতটা পুরো ভরে গেছে গোলাপ ফুলে। দেখো দেখো দেখো, দেখেছো? তার মানে কত বড়, তো ক্যামেরা আমি তোমাদের দেখাতে পারছি না ঠিক করে। এত বড় ফুলটা, ফুল একদম ক্যামেরার সামনে নিয়েছি কিন্তু ক্যামেরা পুরো ধরছে না। অনেক বড় গোলাপ ফুল। দেখো দুটো ফুল, এই ওহো এই একখানা ফুটেছে, দেখো এইটা দেখো ফুটছে, সবে ফুটছে কুড়ি, দেখেছো? এইটা তাই তোমার ক্যামেরার ভিতরে ভরে গেছে, দেখো দেখেছো, এইটাই ক্যামেরায় ভরে গেছে। আর ওগুলো তো ছড়িয়ে মানে ক্যামেরা ছাড়িয়ে গেছে। আর সেই সঙ্গে এই একটা দেখো কুড়ি, রে দারুণ। এইটা কুড়ি দেখো, দেখেছো কুড়ি, দেখেছো কি সুন্দর, দেখো দারুণ দারুণ দারুণ। আর গন্ধ কি, আমি গন্ধ শুকছি বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আর আমি একটু করে গন্ধ শুকছি। ভাই সরে যা, দেখেছো? দেখো দারুণ ফুল। এই গোলাপ ফুলের ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাতে আসছি। আমি আরেকদিন দেখিয়েছি, আজকেও তোমাদের দেখালাম। আর সেই সঙ্গে থোকা জবা দেখবে, থোকা জবা দেখো, থোকা জবা দেখো, দেখেছো থোকা জবা, থোকা লাল টকটকে লাল জবা। এই গাছ আমার বাড়িতে দুখানা আছে। আর একটা জবা দেখাই, দেখেছো? মানে ফুলগুলো কি বলতো, আমি ক্যামেরাতে এত সুন্দর দেখাতে পারছি না, এত সুন্দর ফুল ফুটে ফুলগুলো আছে, সেটা তোমাদের ক্যামেরার সামনে অত সুন্দর করে উঠাতে পারছি না। এত সুন্দর দেখতে লাগে না ফুলগুলো, দারুণ। দেখেছো? এই একটা কালার, এই একটা কালার, এর ভিতরে সেট আর একটা কালার দিয়ে, আর ভিতরে এই দেখো এইটা একটা কালার, একটা দুটো তিনটে কালার দিয়ে ফুলটাকে তৈরি করা হয়। তার ভিতরে আবার লাল শেড, হালকা শেড লাল, ডিপ লাল আর হালকা লাল। এই দেখো এত সুন্দর কালার দিয়ে ফুলগুলো তৈরি করেছে ভগবানের সৃষ্টিগুলো।
আর সাদা জবা দেখো, গাছটা দেখো ভরে গেছে। দেখো এই যে সাদা জবা দেখেছো, এটা হচ্ছে সিঙ্গেল জবা, সাদা থোকাও জবা আছে আমার গাছে, বাড়িতে থোকা সাদা জবা গাছও আছে, কিন্তু সিঙ্গেল দেখো এই অবস্থা দেখো, দেখেছো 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 কত ফুল দেখো, দেখো দেখো রে সিঙ্গেল, দেখেছো? ঠিক আছে বন্ধুরা, বেশি বড় করি না, তোমরা দেখতে থাকো। ওহো, একটা জিনিস তো দেখাতেই হয়, কত ছোট গাছের জবা ফুল, কত ছোট গাছ। এই ফুল গাছটা আমার চারটে পাঁচটা জবা ফুল দিয়েছে দেখো। গাছটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত ছোট গাছ, এক বিঘাতে লম্বা না গাছটা। দেখো ফুল দেখো, আর দেখাবো না তোমাদের, আজকে এইখানে সমাপ্ত করে দিলাম। ভিডিওটা কেটে যেও না, একটু দেখো প্লিজ। ভালো থেকো সবাই, টাটা। দেখো আমার বাড়ির এই ধারের বাগানটা দেখো, এই ধারের বাগানের গাঁদা দেখো, ওই ধারে দিয়ে দেখিয়ে আসলাম, এবার এই ধারের গাঁদাগুলো দেখো, দেখো দেখেছো গাঁদা, দেখেছো? কাছ থেকে দেখা এবার, দেখেছো? দেখো, দেখেছো? দেখো ফুল দেখো, ফুল দেখো কি সুন্দর টাইট ফুলগুলো দেখো। কিন্তু আমি গাছ থেকে কোনো একটা ফুল ছিঁড়ি না গো, একটা ফুলও ছিঁড়ে পুজোতে দিই না, কোনো ফুল আমি গাছ থেকে ছিঁড়ি না। দেখেছো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা অবশ্যই দেখো, ফুল মানে ভিডিওটা কেটে দিও না, অবশ্যই দেখো আমার বাড়ির এই ধারের গাঁদা। এইটুই মিঠাই মিঠাই, টাটা, গজা।